প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেই ছোট ছোট একদম খামার উপযোগী বকন বাচ্চা দেখতে পাচ্ছি। এগুলো সবগুলো দেশীয় বকন এবং আমাদের সুপরিচিত কাকা আছে। আপনারা বিগত ভিডিওগুলোতে দেখেছেন যে কাকার কাছ থেকে আমরা খুব সুন্দর সুলভ মূল্যে দাম দর জানানোর চেষ্টা করেছি এবং আপনাদের দেখানোরও চেষ্টা করেছিলাম। তো আজকেও আশা করি খুব সুলভ মূল্যে দাম দরগুলো জানাতে পারবো। কাকা আসসালামু আলাইকুম, শীতের মাঝে কেমন আছেন? ভালো আছেন? তো কত পিস আছে আজকে? 4 পিস? 4 পিস। আমাদের দর্শকের উদ্দেশ্যে একটু দাম দর জানাবেন, এটা কত চাচ্ছেন?
এটা 27 চাচ্ছি, 26 হলে বেচা।
কাকা চাচ্ছিল 27,000 এবং 26 হলে বিক্রি করতে যাচ্ছে। যেহেতু কম চাচ্ছে দাম দর করার তেমন একটা সুযোগ থাকবে না, তবে একটু কম বেশি করা যায়। তো কাকা পাশে যেটা দেখতে পাচ্ছি সেটাও তো লাল কালারের খুব সুন্দর বকন বাচ্চা। এটার বয়সটা আইডিয়া করতে পারবেন? 4 মাস, 3-4 মাসের মতো বয়স আছে। চাচ্ছিলেন কত এটা? 26। ছাড়ার দামটা একটু জানাবেন। 24.5 চাচ্ছিল, 26 এবং 24.5 হলে বেচা বিক্রি করতে যাচ্ছে। অলরেডি আমরা দুই পিসের দাম জানলাম। খুব সুন্দর সুন্দর এগুলো খামার উপযোগী বকন এবং আপনারা জানেন সকলের চাহিদা থাকে। এই পাশেও দেখতে পাচ্ছি দুইটা আছে, এগুলো অলরেডি বাড়তি খাবার শিখে গেছে। দর্শক যারা কমেন্ট করেন যে ভাই খাওয়াবো কি বা খামারে নিয়ে গেলে এগুলো খাওয়ায় বাঁচাইতে পারবো কি না, তাদের উদ্দেশ্যে আমরা একটু জানাই যে এগুলো ঘাস বা খ্যার পর্যাপ্ত পরিমাণে খাওয়ায় আপনারা বড় করতে পারেন। তো কাকা এই লালটা কত যাচ্ছেন? সব ঘরে একই? চাচা চাচ্ছিল 24 করে বেচা বিক্রি করতে, তবে আপনাদের সুবিধার্থে আমরা একটু ইনফরমেশন দিয়ে রাখি। দর্শক চাইলে দাম দর করে আরও কম দামেও কিনতে পারেন। আমরা এসব কেনার জন্য ব্যাপারীর নাম্বারটা স্ক্রিনে দিয়ে রাখবো, চাইলে আপনারা সঙ্গে সঙ্গে আমাদের সঙ্গেও যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদের ব্যাপারীদের কাছ পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব এবং কম দামে নিয়ে দেওয়ার চেষ্টা করব এবং স্ক্রিনে ব্যাপারীদের নাম্বারও দিয়ে রাখবো। এপাশে দেখতে পাচ্ছি আমাদের কাকার কাছে দুই পিস আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো?
ওয়ালাইকুম সালাম।
বেশ কয়েকদিন পর দেখা হলো আপনার সঙ্গে। তো কয় পিস আছে? দুইটাই? দুই পিস। বয়সটা একটু জানাবেন, কত এটা বয়স?
এটা বয়স এই ধরেন 7 মাস।
7 মাসের মতো বয়স।
বাবা ওটা অঙ্কের 6-7 মাস।
পাশেরটা 6-7 মাসের মতো বয়স। দর্শক সাইজে একটু বড় আছে, দামগুলো জানি না বড় হবে না ছোট হবে, তবে চেষ্টা করব কম দিয়ে জানানোর। কত কি চাচ্ছিল কাকা? লালটা কত যাচ্ছেন?
দাম তো 31.5 বা
31.5। বেশি হয়ে যাচ্ছে না একটু? 30 500। 30-এর নিচে কত? 28.5 হলে বিক্রি করা যাবে। যদি কোনো দর্শক আমাদের চ্যানেলে ভিডিও দেখে আসে তাহলে তো একটু কম রাখা যায় কি?
কম রাখা কেন ধরেন ওই 8 8.5 বলছে না।
8.5 পর্যন্ত বলতেছেন, তবে একটু কম রাখা যাবে, একটু কম রাখা যাবে। তবে দর্শক আপনাদের সুবিধার্থে আবারও জানাই রাখি, চাইলে আপনারা দাম দর করে গরুগুলো নিতে পারেন। সামনে যেটা আছে সাদাটা, এটা কত যাচ্ছেন?
এটা 31.5 বা
38.5। 38।
31। আচ্ছা দর্শক, আমরা একটু বেশি শুনে ফেলছিলাম, যেহেতু শীতের সময় উনি চাচ্ছিলেন 31.5। আমরা একটু জানবো কাকা, একদম ছাড়ার দামটা জানাবেন, কত হলে ছাড়া যায়?
একবার 30,500 বা।
30,500। সোজা হবে না? 30,500 থাকবে। কাকা চাচ্ছিল 30,500 টাকা, তবে সোজা করার আমি একটা রিকোয়েস্ট রাখছিলাম, তবে কাকা বললো যে হয়তো বা বেশিতে কেনা আছে, যে কারণে কাকা রাখতে পারবে না। 30,500 টাকা হলে ছাড়তে যাচ্ছে। কোয়ালিটি মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক, কোয়ালিটি এবং কোয়ান্টিটি আজকে হাটে খুব ভরপুর কোয়ান্টিটিতে আছে। আপনারা চাইলে দেখে শুনে গরুগুলো কিনতে পারেন, যেটা আপনাদের পছন্দ হয় সেটা আপনারা কিনতে পারেন। সবগুলো খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। যতটা সম্ভব আপনার দাম দর জানানোর চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের মূল্যবান মন্তব্যটা জানাবেন। ধন্যবাদ এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম।